সাহেব, লাট সাহেব, বড় বড় বুজুর্গ, যত বড় পীর সাহেব হোক, যত বড় মন্ত্রী হোক, এমপি হোক, আমি কথায় কথায় কন লাগে, মন্ত্রী এমপির আর কথা আর কইতাম মন কয় না। তারা ভাত খায় বাংলাদেশ, কুলি হালায় বিদেশ গিয়া, ঠিক কিনা? দাঁড়া, বাংলাদেশও রাজনীতি করস, বাংলাদেশের মানুষের ভোট দিয়া সেন্টিমেন্ট নিয়া তারপরে তুই মন্ত্রী হস, এমপি হস, কইল যারা ফাইটা যাইয়া দাদা রাজনীতি করর বাংলাদেশের মানুষরে লইয়া রাজনীতি করো বাংলাদেশ, বাংলাদেশটা বাদ দিয়া তুমি সেকেন্ড হোম করো কানাডার মালয়েশিয়ায় গিয়া। আমি বলেছি বাংলাদেশের মাথা বিক্রি করে, বাংলাদেশের মানুষকে ব্যবহার করে, ক্ষমতার মসনদে আরোহণ করো, বাড়ি করো মালয়েশিয়া সেকেন্ড হোম, কানাডায় নিয়ে বাড়ি করো। যেই মানুষটা বাংলাদেশে থাকতে মন চায় না, এই বাংলাদেশে রাজনীতি করার তার কোনো অধিকার না, ঠিক কিনা বলো?
তাকবীর! নারে তাকবীর! আল কোরআনের আলো! নারে তাকবীর!
আজব দেশ, এই দেশ বড় আজব দেশ। এই দেশের ভিতরে নেতা, নেতা হইল আমরা যারা অনুসরণ করেন হে হইল নেতা। নেতা একটা কাজ দিলে যাইগা সিঙ্গাপুর, ঠিক কিনা কও? চিকিৎসার লাগিয়া তুমি এই দেশের চিকিৎসার উপরে তোমার নির্ভরতা নাই, এই দেশের বাড়ির তোমার ভাল লাগে না, এই দেশের বাতাস তোমার ভাল লাগে না, এই দেশের পানি তোমার ভাল লাগে না, চিকিৎসা করাইতা যাও বিদেশ, থাকতা যাও বিদেশ। তো এই দেশটার ভিতরে রাজনীতিটা দরকারটা কিতা তোমার? তোমার মতো রাজনীতিবিদ না থাকলেও আমার বাংলাদেশ চলবো, ঠিক কিনা কও? এই কথাটি কেন কইব? এই কথাটি আমি কন, কেউ সাহস করে আর কইতো না, ঠিক নি রে? সবাই কন আমিন। ভাইয়ারা একটু চিন্তা কইরা, আমরা এত বেহতা রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়া যদি একটা লজেন দেয়, তে শুইতে শুইতে বাজিয়ে গেল লজেনটা মিডা পড়ছে। এই যে বেদাইছে যে এটা মনে নাই, এরকম বড় বড় কেমনে হইলাম আমরা? বেদার কথা বললা এক সেকেন্ডে লজেনটা মিডারে যেহেন দিয়া গেছে মিডে হইয়া গেছে। আব্বা একটা লজেনের দাম তোমার আফসুস লাগে তো আমার। বাংলাদেশে একটা গরুর মাথা বেচা হয় ৫,০০০ টাকা, বালা গরুটা না রইলে কষাইয়ের দহনো মাথাটা বেচা হয় ৫,০০০। গতকালকে যে টাঙ্গাইল মাহফিল আছে, তারা কয় হুজুর গত কয়েকদিন আগে আমি কিনছি ৬,০০০ টাকা দিয়ে। আমি কই তো আরো ভালো হয়েছে, দাম বাড়ছে। যেই দেশে একটা গরুর মাথা ৫,০০০, একটা গরুর মাথা ৬,০০০, এই দেশে নির্বাচনের আগের রাত একটা মানুষের মাথা বেচা হয় ৫০০ টাকা।
500 টাকা খাইয়া বুট বেচা দিয়া আইয়া পড়েছে। আরো জঘন্য কারবার আছে, কইলতাম রে, যেই কারবার চাচা করছে কইলতাম নি, যেই কারবার করছে অসভ্যের দলে তে ও আমি যদি অন শীত নাই, এবার আর আব্বা আমার দাদা হয়, তো দাদারে তো সে মস্কারা করতে পারে। আমি যদি কই শালার ফুত, মনে করেন এবার আরে কইলাম মোটামুটি খাটে, যদি আমি ফিসা হিসাবে কইতাম পারতাম না, কারণ এবার আর দাদা আব্বাই যেহেতু আমার ভাই, তো ভাইয়ের তো শালা কোন যায় কেন, না হলে মুরব্বী শালা কয়, শালা হিসেবে একটু মুরব্বী শালা আর কি, শুরুতে বড় শালা। হ্যাঁ, এবার আর আব্বারে যদি আমি একটা কথা কই, উনি আমার মনে কষ্ট লাগবে যে আপনারা আমরা এত আদর করছি, আপনি বাপ লইয়া কথা কন, আমারে কাম লাগলে আরো দুই কথা কন, আব্বারে লইয়া কথা কন, এটা সহ্য হয় না, এটা কিন্তু স্বাভাবিক। আমার আব্বারে লইয়া কইলে আমারও ভালো লাগতো না, আব্বার প্রশংসা শুনতে ইচ্ছা করে, আব্বার দোষ শুনতে ইচ্ছা করে। অ মুসলমান, তোমার আব্বারে আমি একটা গালি দিলে তোমার খারাপ লাগে, তোমার বড় বাপ লইয়া কথা কইলে তোমার কলজাত লাগে, কিন্তু তুমি যে তোমার নিজের আব্বারে বদলাইয়া যার সন্তানের পরিচয় দিলে এটা কি করন? তুমি প্রথম ভোটটা দিছ নিজের, পরের ভোটটা লইয়া গেছো জাল বুট। হ্যাঁ, তার যার বুট লইয়া গেছো তার নাম আলমগীর হোসেন, তার বাপের নাম হইল আব্দুল কুদ্দুস, তোমার বাপের নাম হইল আব্দুর রাজ্জাক। ফইলার বুটটা তো ঠিকই দিসলা, তোমারে জিজ্ঞাসা বাপের নাম কি, তুমি কইছো আব্দুর রাজ্জাক। সবাই কয় হ ঠিক আছে, ছয়জনে মিল্লা টিক মার্ক দিছে। পুলিং অফিসার কয় তালিকা ঠিক আছে নি, কয় হ। আনসারে বেড়াইয়া শুনছে তোমার আব্বার নাম আব্দুর রাজ্জাক। তুমি কতক্ষণ পরে ফপ্পর কোষ দিয়া ঘষিয়া পারমানেন্ট কালিটা আঙ্গুলের উপরে তুললা, তুমি আবার ভোট দিতে গেছো কুদ্দুচ্চার ভোট। কার ভোট? আব্দুল কুদ্দুসের ভোট দিতে গেছো, হেতার বাহের নাম হইল আলমগীর হোসেন। এখন জিজ্ঞাসা বাপের নাম কি? কয় আলমগীর। তার বাপের নাম কি আলমগীর না আব্দুল রাজ্জাক? মা কথা কয় না কি না? এখন পুলিং অফিসারে জিজ্ঞাসা বাপের নাম কি? কয় আলমগীর। তো লগের তারা দেখেন নাম আলমগীর আসেনি, আছে কাটছে, ছয়জনে শুনছে। তোর বাপের নাম যে তুই আলমগীর কইছ শুনছে কয়জনে? আসলে তোর আব্বার নাম কিতা? আব্দুল রাজ্জাকের জায়গা তুমি আলমগীর কইছ, ছয়জনে শুনছে। আনসারটা বেড়াইয়া তোমারে দেখা চিন্তা লাইছে, মিছা কথা কয়। অ মুসলমান, তোমার আব্বারে লই একটা কথা কইলে কই জাত লাগে, আর তুমি নিজের বাপের নাম নিজে বদলাইয়া ছয়জন সাক্ষী রাখিয়া আর একবারে জাল বুট দেওয়ানের লাগিয়া কই আইছ, তোমার কই যায় লাগে না, ঠিক কিনা?
নিজের বাপ নিজে বদলাই আইস। বলে হুজুর এটা কেমনে করলাম? কই যে আল্লাহ যে কইছিল তাকিল্লাহ, ডরাইবা আল্লাহ রে, তোমার তো ডর নাই, তোমার ডর গেছে গা বিদায় হইয়ার লেগা বাপ দাঁড়াইয়া বদলাইলাও। আমরা শীতলাই মহিলারা বোধহয় কইতে আছে যার হুজুরে ধরছে আমরা বেড়াইতে বেরিয়ে বালা বেরিয়ে বালা, এ বেরিয়ে জামাই নাম্বার বদলাইয়া ইয়া পড়ছে না, এ বেরিয়ে জাল বুট দিত গিয়া জামাই নাম্বার আর একটা কইছে, রহিমের বউয়ে করিমের বউ কইছে। আমি কই আম্মা আপনি নিজে স্বীকার করছেন আপনি করিমের বউ, বুট দিয়ে সেইটা রহিমের গরো যান কি হতে যাইবেন, করিমের গরো হয় না। এই কথাটি কইলে তো আর ভালো না। এত ভালার দরকারটা কিতা? বালাটার দরকারটা কিতা? আমি তো এমনিও খাওয়ানোর টাইম পেতাম না, না খাইয়ে যাওয়ান লাগবো, তো বালা দিয়ে কিতা করা? আব্বা কুদ্দুর চিন্তা কইরেন, কুদ্দুর চিন্তা করেন, মনটা যা ধরে তা কইরেন, মনটা যা ধরে তা কইরেন না, মনটা যা ধরে তা কইরেন না। ভয় ভয় ভয়, কার ভয়? সব যেটাই করে খালি কুদ্দুর চিন্তা করবেন, দেখে কারা, জানে কারা, শুনে কারা, সবচেয়ে আর কি। এই তিনটা বাদ দিয়া পারলে করেন না। আপনি যা করেন দেখে আল্লাহ, আপনি যা বলেন শুনেন আল্লাহ, আপনি যা ভাবেন জানে আল্লাহ, আপনার কথা শুনে আপনার কাজ দেখে আপনার ভাবনা জানে। সুতরাং চিন্তা করে কাম কইরেন, এই উচিত কথাটি কইন না পাইতেন না। মলম দিয়া ওয়াজ করুন না আছে, টিপ দিয়া ফোড়া গালুন না না। আচ্ছা দানা বেড়াইয়া বার করে লওয়া হইব, টিপ দিয়া ফোড়া নিয়ে কাম লাগলে ফিসি দিয়া গামছা দিয়া ফালার লগে বান্ধা লওয়া হইব তারে, আর হইব নি ফোড়া। দানা বেড়াই টিপ দিয়ে যদি রাবার করছি আর পরে টের হইবে আর দিবি নি দাওয়াত। ভাইও কুদ্দুর চিন্তা করে থাকতেন না তো, আগের তারা নাই, আপনিও থাকতেন না। কি রঙের গড়া দৌড়াইতে আছে, কি রঙের গড়া দৌড়াইতে আছে? আপনি মনে করছেন লক্ষ লক্ষ মুরিদ আপনার, আপনি পীর সাহেব হিসাবে সার্থক। এই মুরিদে যে আপনার গলার গামছা লাগাইব আপনি অহনো টের পাইছেন না, ঠিক কি না কন? কারণ মুরিদে বিশ্বাস করে বইয়া রয়েছে পীর সাহেব আমারে ফার করবো, এই পীর সাহেবে ফার করবো।
ফার করবো কারা? এত্রি মানুষে যে আপনারে বিশ্বাস করে বইয়া রইছে, আমার পীর সাহেবে আমারে ফার করব, আর এই বিশ্বাস লইয়া যে আপনারে গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, কম্বলটা, আতরটা, সুরমাটা আপনারে যেমনি দিতে আছে, আপনি কি মনে করছেন তে বেহতা? তে বুঝ করে দিতে আছে, তে পুঁজি বিনিয়োগ করতে আছে, কড়াই গন্ডায় উসল করবো কেয়ামতের ময়দানে, ঠিক কিনা কয়? তারা তো বেহতার মনে করেন না, তেও কচকুচালাও বুঝে, ডেগালাও দিয়া টাহি মাছ দিয়া রান্ধতে যে ডুহি ফিটা মজা হয়, তাই কোনো কম বুঝে না। এরপরও আপনারে ফইলা লাউটা দিয়া লাইছে, আপনি বুঝেন না কি আশায় দিছে। তার আশা হইলো আমি যদি আটকে যাই পিসা বুজুরে আবার ফার করবো। আপনি আবার কথায় কথায় ইশারাও দিছেন, আমি আসি না, এত ডরাস কীর্তি। আপনি এই কথা কইয়ে তো আরো ফেসটা লাগাইছেন বেশি। এবার যদি আপনি কন আমি আসি না, তো ডরাস কীর্তি, তা আমি যদি আপনার জিগাই কেয়ামতের ময়দানে আপনার খবর কি তৈব, এইটাই তো আপনি জানেন না, ঠিক কিনা কন? আপনি অন্যরা আশা দেন, ভরসা দেন, কারবার কি ভয় থাকবো না কার? বা কথা কনা, ভয় থাকবো কার? একেবারে সুইটটা ফলাটাও যদি আল্লাহরে ডরায়, বুড়া বেড়াটাও যদি আল্লাহরে ডরায়, তাহলে তার জন্য নাজাত পাওয়া সেকেন্ডের বিষয়, সেকেন্ডের বিষয়। তাহলে যা করেন দেখে শুধু আল্লাহ সাইয়ারি, শুধু আপনি বিশ্বাস করেন তো, আপনি বিশ্বাস করেন। আপনি কইবেন, আপনারা কইবেন যে হুজুর আপনি আমরা এত বড় কথাটা কইলেন, আমরা বিশ্বাস করি না। না করেন না। আমি যদি এখন কই, ও আমি শীতলাইন মাদ্রাসার কাছে দিয়ে আইছি, কোনো মতে জানডা লই আইছি, দেখছি একটা বড় বাঘ এমনি খাপ পাইতা বইয়া রইছে, যারে পায় তারে খালি এমনি একটা বেশকি দেয়, হাতে বেহুশ হইয়া যায়। আমি কোনো মতে জানডা লইয়া আইছি, ওয়াজ আছে দেখিয়া। এরপরেও যদি আপনি যান এই রাস্তা দিয়া, তাহলে বোঝা গেল আপনি আমার কথা বিশ্বাস করেন নাই। বিশ্বাস করলে আপনি জীবনও বাঘের সামনে দিয়ে গেলেন না, ঠিক কিনা কর? আপনি যদি আল্লাহরে ডরাইতেন, আপনি যদি বিশ্বাস করতেন হাসরের ময়দান আর কবরের ব্যাপার, আপনি যদি বিশ্বাস করতেন আব্বা, খোদার কসম আপনি একটা নামাজও ছাড়তেন না, কোনদিন এক ওয়াক্ত নামাজ আপনি ছাড়তেন না, কোনদিন কোনদিন আমার মেয়েরা মায়েরা বেপর্দা হইয়া যাইত না। যদি আমার নবীর কথাটা তারা বিশ্বাস করত। তারা বিশ্বাস করে নাই, তাদের কলিজায় আল্লাহর ভয় নাই। নবী যখন মেরাজ থেকে এসেছেন, তিনি আম্মা জান আয়েশার ঘরে বসে বসে কাঁদতেছেন। সব বিবিরা দৌড়াইয়া আসছে, নয়জন। কয়জন? কথা কয় না, কয়জন? নয়জন দৌড়াই আইছে।
নবীজি কাঁদতে আছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আম্মা জান আয়েশা সাহস করে জিগায়, নবী গো, ও নবী, আপনি কি রে কান্দেন? আমাদের আচরণে কি আপনি অসন্তুষ্ট নাকি? আল্লাহর নবী কয় না, তোমরা আচরণের কারণে কান্দি না। গতকালকে আমি এটা কি দেখলাম? কয় কি দেখলেন? কয় আল্লাহ আমাদের মেরাজে নিছিল, মেরাজে যাওয়ার পরে জিব্রাইল আমার লগে আছিল সফর সঙ্গী, আমার জিগায় নবী শব্দ সারলেন, জান্নাত রাখো চাইবেননি, আপনার লাগে আপনার উম্মতের লাগে যে জান্নাত বানাই রাখছি চাইবেননি। আমি কইল না একটু চাইয়া যাই, তইলে গিয়া তারারে কইতাম ফারাম দেখে আইছি। আমারে জান্নাত লইয়া গেছে, গিয়া দেখি কি মজার আরামের ব্যবস্থা, আমি দেখা বাড়ি আইছি। আমি কই সারবো দেখছি। কয় আবার কুদুর জাহান্নামটা চাইবেননি? আমি না করছিলাম, জাহান্নাম আমারে দেখাইও না, আমার বড় ভয় লাগে, আমারে জাহান্নাম দেখাইও না, আমি সহ্য করতে পারবো না। কয় একটু দেখা যান, বুঝাইতে সহজ হইব। নবীজি কয় আমারে যখন জাহান্নামের কিনারও নিছে, গিয়া দেখি সুন্দরী ষোড়শী কুমারী যুবতী মেয়েরা, কি সুন্দর গায়ের রং দুধে আলতায় মেশানো, নখগুলো তার লম্বা লম্বা, পিতল আর লোহা দিয়া বানানো। আমি বললাম জিবরাইল ওরা কারা? কয় চিনছেন না, আপনার উম্মতের একটা অংশ যারা শীতলাই কলেজও ক্লাস করতো আইয়া ওই বাজারের ভিতরে ঘুরছে, নিজে বেফরদা হইয়া যে বেড়ায় মসজিদও গিয়া বইয়া রইছে, আসর পড়তে গেলে একবারে আশা পড়াইছে, নিজের বউয়ের সাইরা দিয়া রাখছে। এবার আর দিন দুনিয়ার খবর নাই, নিজে একলা একলা অলি হইয়া যাই গেইতে আছে, বউয়ের বেফরদায় সাইরা দিয়া রাখছে। চিনছেন না এরা কেডা? আমরা মসজিদের ইমাম সাহেব। এবারায় মসজিদের ইমাম সাহেব আর মাইয়া সাইরা দিয়া রাখছে কলেজও, রাইতে 8টা বাজে, তাই ওহনো আইল না, তাইর কোনো খবর নাই। আমি না কইছিলাম গরুর মাথার দাম আছে, মানুষের মাথার দাম নাই। মাগরিবের পরে মায় মুরগার ছাউড়া আইসা না কেড়ে, এই গরজায় সেই গরজায়, আমরা ফুটফুটটা মুরগার ছাউড়া আপনারা দেখছেননি? কয় না আমরা গরজ আইসা না। এ বিডিয়ে মুরগার ছাউ বিচারে, মাগরিব হইছে 8টা হইছে, তাই যে অহনো আইসা না, তাই রে একবারও বিচারে না, ঠিক কিনা? বিয়ার উপযুক্ত মাইয়া রাইতের বাজ্যা গেছে গা 8টা, শীতকাল রাত 8টা কি কম রাত? 5টায় সন্ধ্যা হয়েছে, 3 ঘন্টা ফাড়িয়ে গেছে গা। বিয়ার উপযুক্ত মাইয়া তাই গেল কো? মার এই চিন্তা নাই, মুরগাটা গেল কো, এইটা লইয়া বেটির চিন্তা, এই গরো যায় হারিকেন লইয়া, এই গরো যায় বাতি লইয়া, উমুক রে জিগায় তুমুক রে জিগায়, হুজুর রে 50টা দিয়েছে মসজিদের মাইকে গুদুর ঘোষণা দিত, একটা ফুটফুটটা মুরগার সব হারানো গেছে।
কিন্তু তাই যে গড়াইল না হলো রাইতের বাজে 8টা। তুমি আম্মা তাহাজ্জুদ পড়ো, শাবান মাস আইলে তুমি ফলারে ফাড়ো ইমাম সাহেবের কাছে। রোজাটা কোন দিন শুরু হইব জিগাইয়া আছেন কুদ্দুরা, সওয়ালের রোজাটা কবে? আমার তুমি নফল রোজা রাখো, আর মাইয়ারে উদাম করে ছাইরা দিছ, তোমার নফল রোজার কোনো দরকার নাই, ঠিক কিনা কও? তুমি মাইয়ারে ঘর রাখো, মাইয়ারে পাহারা দাও। এই কথাটি কইলে তখন আপনারা আবার আরেক তারা মাহফিলের পরে বুঝাইব কিনা রে, কইসলাম নি হুজুররা ক্ষমতা পাইলে বুর্খা গাও দেওয়াই ছাড়বো না, কাইসে হুজুরকে ইশারা দিয়া গেছি নি আচ্ছা বনছেনি রে, তোরা রে তো কই কথা তো হলচ্চা কি যেটার পাইবি রে। হুজুররা রে ভোট দিতা গুড়ো, বুর্খা গাও দিতে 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 ঠোসা ফুটে যাব গা। কয় হুজুররা ক্ষমতা পাইলে সব বেডে টেবিলে বুর্খা গাও দেওয়াইলে। আমি কই হ, হুজুরার কামড়ে তো সব একটা করে কাপড়ের দোকান দিব, যাই তো লইলে কইব বুর্খার মাপটা দিয়া যায় না। হুজুররা দোকানে কোনো কাম নাই তো, খাইয়া দেয় খালি বুর্খার মাপ রাখবার বানাইয়া বানাইয়া গাও দেওয়াইব, বানাইয়া বানাইয়া গাও দেওয়াইব, এই হয়তো হুজুররার কাম। আমি এক মাহফিলও কইতাম বেড়া, সারা বাংলাদেশের বেরিয়ে বুর্খা গাও দেওয়ানোর দায়িত্ব কি আমরার পড়ছে নাকি? আমরা ঠেহা কি? তোমার জিয়ের যদি তুমি উদাম করে রাখতে পারো, তোমার বউয়ের যদি তুমি ছাইড়ে দিয়ে রাখতে পারো, রিক্সাওয়ালায় চায়, কুলিওয়ালায় চায়, ময়মনসিংহে কামলায় চায়, তোমার কিচ্ছু হয় না, তো আমার কিচ্ছু হইতো কি রে? আমার কোনো দরকার নাই। এই যে বাংলাদেশে কুত্তাডি গরুডি ছাগলডি এমনি উলঙ্গ ইয়ারতাছে, আমরা হাফ প্যান্ট কিনতেছি কেডা? আমরা হাফ প্যান্ট কিনতে না ঠেহা না কিতে আরো? তোমার মাইয়ারে, তোমার জিয়েরে, তোমার বউয়েরে তুমি হেগুল দিয়ে অলি হইয়া যে গেতে আসো, চায়ের বইয়া বইয়া জুড়ে আছে, মানুষ জিজ্ঞেস জুড়েন কে রে, কোথা হাজ্যত? ঘুমানোর টাইম পায় না, তাহাজ্জত পড়ে। তোর লগের বেড়ায় তাহাজ্জত পড়ে, আমি একলা ভাবি বেড়াইয়া না, তার ভাবি বেড়ে তার বউ বেড়াইয়া তাহাজ্জত পড়ে। ভাই ও কুদ্দুর চিন্তা করে চলবেন ও ভাই, থাকতেন না তো দুনিয়াটা, থাকতেন না। মনটা যা ধরে তা কইরেন না, আল্লাহর ভয়। এটি আমরা তেমনি বিদায় হইল কে রে? শোক সরম বিদায় হয়েছে, লজ্জা সরম বিদায় হয়েছে, সব শেষ। আল্লাহর ভয় না। খুলসটা আছে, খুলসটা ভিতরে মাল নাই। আমাদের নমুনাটা, আমি এই জন্য বলছিলাম আমরা মানুষ না।